ঈশা রহমান লিখেছেন, আসসালামু আলাইকুম আসসালাম, আমার 2026-এ ভিসা এক্সটেনশন করতে হবে, আমার বেবিরও ভিসা করা ছিল, এখন নেক্সট 2 বছর আমাদের কোথায় যাওয়ার প্ল্যান নেই, তাই ওর ভিসা না করলে কি কোনো সমস্যা হবে? আমি শুধু আমার আর হাজবেন্ডের এক্সটেনশন করতে চাচ্ছি। 2026-এ যেই ভিসা এক্সটেনশন করবেন, আপনার বেবির এই বর্তমান ভিসায় আপনার বেবির অলরেডি ভিসা আছে, আপনাদের সবার সাথে অ্যাজ এ ডিপেন্ডেন্ট উনি আছেন। আপনি যদি নাও করেন, হোম অফিস জানতে চাবে একবার ইমেল দিয়ে, আপনি অ্যাপ্লিকেশন না করলে বড় কোনো আইনত কোনো সমস্যা হবে না, কিন্তু পরবর্তীতে আবার বাচ্চাকে আপনি রেগুলারাইজ করতে গিয়ে একটু সমস্যা হতে পারে পরবর্তীতে মাঝখানে ব্রেক হওয়ার কারণে। কারণ হচ্ছে যে যার কখনো এখনো ভিসা নেওয়া হয় না, যে বাচ্চারা এই দেশে জন্মগ্রহণ করে তাদেরকে আমরা যদি ডিলে করি বড় কোনো ইস্যু না। তাদেরকে যদি প্রথম এক্সটেনশনের সময় তাদের জন্মের পরে যে বাবা মার এক্সটেনশন সেই সময় করা হয় নাই, it's not a big deal. এর পরের বার করা হয়েছে, নো প্রবলেম, 2-3 বছর পরে করা হয়েছে, নো ইস্যু। তা সে তো এখনো কোনো ভিসা প্রক্রিয়াতে ঢুকে নাই এখনো, এখানে শুধু জন্ম নিয়েছে। কিন্তু এই মেয়ে আপনার বাচ্চাটা আর কি, সে তো অলরেডি একটা ভিসাতে আছে, মাঝখানে কিন্তু একটা ব্রেক হয়ে যাবে। পরবর্তীতে ওই ব্রেক হওয়ার পরে ওভারস্টে একটা লম্বা 2 বছরের ওভারস্টে হয়ে যাবে। তারপরের যে এক্সটেনশন করবেন এই নেক্সট না এর ফলোয়িং ওয়ান, সেই এক্সটেনশনে এই লম্বা ব্রেকের কারণে তার আবার ভিসা হওয়াটা ডিফিকাল্ট হবে unless they exercise any discretion. ওই হচ্ছে কনসিকোয়েন্সেস। তারপরে আপনারা কোনো সময় যদি সেটেলমেন্ট পান এবং এই বেবি যদি এই দেশে জন্মগ্রহণ করা বেবি হয়ে থাকে, তাহলে আবার এই বাচ্চা এক পর্যায়ে গিয়ে ব্রিটিশ সিটিজেনই হয়ে যাবে। অথবা এই বাচ্চা 7 বছর কমপ্লিট করলে ইন এনি ইভেন্ট, মানে লিগাল থাকুক ইললিগাল থাকুক যাই থাকুক না কেন, একটানা 7 বছর যদি এই দেশে থাকে, তাহলে জন্ম নেওয়া বাচ্চা যদি হয় এই দেশে, তাহলে সে সেটেলমেন্ট পাবে। অথবা 7 বছর পরে যদি সে বাইরে জন্ম নেওয়া বাচ্চা হয়, তাহলে সে তখনই স্ট্যাটাস পাবে 2.5 বছরের। কিন্তু মাঝখানে যে 2 বছর আপনি বলছেন যে ভিসা ছাড়াই থাকবেন একেবারে এই বাচ্চাটা, যে বাচ্চার আগে একবার ভিসা ছিল, মাঝখানের এই মানে উইদাউট লিভ থাকার কারণে পরের ভিসা অ্যাপ্লিকেশনে আমার মতে মোর দেন 14 ডেজ ওভার স্টে হয়ে যাচ্ছে, তখন অনেক বেশি ওভার স্টে হয়ে যাচ্ছে, ওটা রিফিউজ হওয়ার কথা। That's unless you can make that sort of submission that you are asking the Home Office to exercise their discretion, এবং তারা তার ডিসক্রিশন অ্যাপ্লাই করে। ডিসক্রিশনটা কি হয়তো হতে পারে যে আমার কাছে পয়সা ছিল না আমার বাচ্চা ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, কারণ এটাতে এত এত কয়েক হাজার পাউন্ডের কস্ট, এত টাকা ছিল না, এই এভিডেন্স গুলো দিয়ে এবং তোমাদের ডিসক্রিশন অ্যাপ্লাই করো, এখন থেকে তাকে আবার রেগুলারাইজ করো। There is a chance because this person is a child, but in normal circumstances it will be difficult for get the visa again after having a long break. Okay, আশা করি প্রশ্ন তো পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.